এবারে প্রথম প্রশ্নটা করা হচ্ছে মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম, আমি সাবা বাকাই দিল্লি থেকে এসেছি। ডাক্তার জাকিরের কাছে আমার প্রশ্ন হলো, খ্রিস্টানদের কাছে ঈশ্বরের ধারণা হলো ট্রিনিটি, পিতা, পুত্র, পবিত্র আত্মা। তবে এরা তিনজন এক, তার মানে কি এই যে তারা এক ঈশ্বরে বিশ্বাস করে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টানরা ট্রিনিটিতে বিশ্বাস করে, পিতা, পুত্র আর পবিত্র আত্মা, আর তারা এক। এর মানে কি খ্রিস্টানরা এক ঈশ্বরে বিশ্বাস করে? যদি ভালো করে দেখেন, এই ট্রিনিটি এই শব্দটা বাইবেলের কোথাও পাবেন না। যদি পুরো বাইবেল খোঁজেন, এখানে আপনারা কোনো জায়গাতে ট্রিনিটি শব্দটা খুঁজে পাবেন না। এই শব্দটা বাইবেলে নেই। তবে ট্রিনিটি শব্দটা পবিত্র কোরআনে আছে। পবিত্র কোরআনে আপনারা এই শব্দটা পাবেন। পবিত্র কোরআন বলছে, সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর বলা হয়েছে,
ওয়ালা তাকুলু সালাসা
তোমরা ট্রিনিটি বলো না, বর্জন করো, এটা তোমাদের জন্য কল্যাণকর।
ইনতাহু খায়রুল লাকুম
আল্লাহ তো একমাত্র ইলাহ। এই কথাটা আবারও আছে সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর তিয়াত্তর বলা হয়েছে,
লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা
তারা ধর্মের অবমাননা করে যারা বলে যে আল্লাহ হলেন তিন বা ট্রিনিটির মধ্যে একজন। এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলা নেই। ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও পাবেন না, তবে শব্দটা পবিত্র কোরআনে আছে। কোরআন বলছে,
ওয়ালা তাকুলু সালাসা।
তোমরা ট্রিনিটি বলো না। বাইবেলে এরকম একটা অনুচ্ছেদ আপনারা খুঁজে পাবেন যেটাকে ট্রিনিটি ধারণা বলে ধরা যেতে পারে। এটা আছে ফার্স্ট এপিস্টেল অফ জন পাঁচ নম্বর অধ্যায় অনুচ্ছেদ সাত বলা হয়েছে, তিনজন স্বর্গে সবকিছু লিপিবদ্ধ করেন, পিতা, বাক্য এবং পবিত্র আত্মা, আর এই তিনজন আসলে এক। বাইবেলের এই অনুচ্ছেদটা ফার্স্ট এপিস্টেল অফ জন পাঁচ নম্বর অধ্যায় অনুচ্ছেদ সাত, এটাই হচ্ছে ট্রিনিটির কাছাকাছি বলা একটা অনুচ্ছেদ বাইবেলের মধ্যে। তবে যদি বাইবেলের নতুন নতুন এডিশনটা দেখেন, যেটা রিভাইজড করেছেন বত্রিশ জন বিশেষজ্ঞ, খুবই উচ্চপদস্থ, যাদের সমর্থন করেছে পঞ্চাশটা আলাদা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী, তারা বাইবেল থেকে এই অনুচ্ছেদটা বাদ দিয়ে দিয়েছেন, কারণ এটা পরে যোগ দেওয়া হয়েছে, পরে বানানো হয়েছে, পরে তৈরি হয়েছে।
এই অনুচ্ছেদটা মুসলিম বা নন খ্রিস্টান বিশেষজ্ঞরা বাদ দেয়নি, এটাকে বাদ দিয়েছেন বত্রিশ জন খ্রিস্টান বিশেষজ্ঞ। তারা সবাই উচ্চপদস্থ, তাদের সমর্থন করেছে পঞ্চাশটা খ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী। এটা পরে যোগ হয়েছে, পরে বানানো হয়েছে, পরে তৈরি হয়েছে, কারণ এটা বাইবেলের অরিজিনাল ম্যানুস্ক্রিপ্টে ছিল না। আমাদের মুসলিমদের উচিত এই ডিডিদের ধন্যবাদ জানানো, ডক্টর অব ডিভিনিটি, যে বাইবেলকে তারা কোরআনের এক ধাপ কাছে নিয়ে এসেছেন, ইসলাম ধর্মের কাছে। পবিত্র কোরআন বলছে,
ওয়ালা তাকুলু সালাসা।
তোমরা ট্রিনিটি বলো না। সত্যি বলতে যদি ভালো করে দেখেন, আমি আগে বলেছি যে যীশুখ্রিস্ট কখনোই এই ট্রিনিটি কথাটা বলেননি, যে পিতা পুত্র পবিত্র আত্মা তারা একজন। যীশুখ্রিস্ট বলেছেন গসপেল অব জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ, আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অব জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অব ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আটাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়াই। গসপেল অব লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি সবকিছু শুনে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি যিনি আমাকে পাঠিয়েছেন। তিনি কখনো ট্রিনিটি বলেননি। যিশুকে একবার প্রশ্ন করা হলো যে প্রথম নির্দেশটা কি, তিনি বললেন, এটা হচ্ছে গসপেল অব মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ,
শামা ইসরাঈলু আদনা ইলাহাইন আদনা ইখাদ।
যার অর্থ হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের প্রভু কেবলমাত্র একজন। তবে যদি খ্রিস্টান চার্চকে প্রশ্ন করেন, ধর্মীয় প্রতিষ্ঠানকে, তারা আপনাকে বলবে যে পিতা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি আর পবিত্র আত্মা একজন ব্যক্তি। তবে তিনজন ব্যক্তি নয়, তারা একজন, একজন, দুইজন, তিনজন। তবে তারা তিনজন নয়, একজন। এটা কোন ধরনের ভাষা? এক যোগ এক যোগ এক সমান হবে তিন, এটা সমান এক না। এক গুণ তিন সমান হবে তিন, এক না। যদি তাদের প্রশ্ন করেন যে ধরেন তিনজন যমজ ভাই আছে, একই রকম দেখতে, যদি তাদের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দেবেন? তারা বলবে না। কেন দেবেন না? কারণ এখানে প্রত্যেকের ব্যক্তিত্ব আলাদা। যদি তিনজন যমজের একজন কাউকে খুন করে অন্যজনকে শাস্তি দিতে পারবেন না, কারণ প্রত্যেকেরই ব্যক্তিত্ব আলাদা আছে।
আর খ্রিস্টানরা যখন স্বর্গে পিতার কথা চিন্তা করে, তারা কল্পনা করে একজন বুড়ো মানুষ সান্টা ক্লজের মতো তিনি স্বর্গে বসে আছেন অন্য কোনো গ্রহে, আর পৃথিবীতে তিনি পা রেখেছেন। যখন পুত্রের কথা চিন্তা করেন, অর্থাৎ যীশুখ্রিস্টের কথা, একজন লম্বা লোক, একেবারে ফর্সা, যার মাথায় সোনালি চুল, জেফ্রি হান্টারের মতো, কিং অব কিংস ছবিতে যীশুখ্রিস্টের ভূমিকায় যে অভিনয় করেছিল জেফ্রি হান্টার, খ্রিস্টানরা এভাবে ছবি কল্পনা করে। এরপর যখন তারা পবিত্র আত্মার কথা বলে, তারা কল্পনা করে একটা ঘুঘু পাখি, আর বাইবেল বলছে যীশুখ্রিস্টের ব্যাপটিস্ট হওয়ার সময় পাখিটা তার কাছে এসেছিল। অথবা তারা কল্পনা করে এটা একটা আত্মা যেটা পেন্টাকস্টের ভোজসভায় উপস্থিত থাকে। কিন্তু যদি খ্রিস্টানদের জিজ্ঞেস করেন, যখন আপনি ট্রিনিটির কথা বলেন, আপনার কল্পনায় তখন কতগুলো ছবি ভাসে? তারা বলবে মাত্র একটা। বিশ্বাস করুন, সে মিথ্যে বলছে, কারণ এক যোগ এক যোগ এক সমান তিন, এক না। আশা করি উত্তরটা পেয়েছেন।